লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। তেল ছাড়া গাড়ি চলে না, পানি ছাড়া নৌকা চলে না, মুসলমানের কালেমা ছাড়া ঈমান থাকে না। লা ইলাহা। পাহাড়ে ঝর্ণা ঝরে, পাহাড়ে ঝর্ণা ঝরে, মধুর তালে গাহিয়া লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর মাহবুব বান্দা যারা দুনিয়াতে কিছু কষ্ট হইতে পারে, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এনারা ইসলামের জন্য অনেক নির্যাতন ভোগ করেছে, অনেক নির্যাতন সহ্য করেছে। নির্যাতনের রোলার তাদের পিঠের উপর দিয়ে চলেছে, তবু তারা ইসলামের জন্য তারা নিবেদিত প্রাণ, তারা কোনো সময় পিছপা হয় নাই।
তারা নিজের জান মালের বিনিময়ে তারা পৃথিবীতে ইসলামকে টিকে রাখার জন্য তারা চেষ্টা করেছে। রাসূলের আদর্শ, রাসূলের মহব্বত, রাসূলের ভালোবাসা তাদের অন্তরের মধ্যে, রাসূলের রেখে যাওয়া দিনকে তারা দুনিয়াতে প্রতিষ্ঠিত করার জন্য জান মাল সময় তারা ব্যয় করেছে। যুগে যুগে আপনার নমরুদ, ফেরাউন, আবু জেহেল, উতবা, সাইবা, হামান, সাদ্দাদ যুগে যুগে আসবে তাদের পোলাপানেরা। কথা ঠিক বলছি না ব্যাঠিক বলছি? যেখানে ইমানদার সেখানেই নমরুদের কলহল, যেখানে সাদ্দাদ সেখানে, যেখানে ইমানদারের উপস্থিতি সেখানে সাদ্দাদের কলহল, যেখানে ইমানদারের উপস্থিতি সেখানে নমরুদের কলহল উপস্থিতি। আমার ভাইরা কথা ঠিক বলছে না ব্যাঠিক বলছে? রাজ্য সিংহাসন দেওয়ার মালিককে আল্লাহ। একদিন আবু জেহেল খুব মনে মানে কষ্ট নিয়ে মলিন অবস্থাতে আবু জেহেল বসা অবস্থায় আছে। এমন সময় মিস্টার ইবলিস মানে উনি এসে আবু জেহেলকে বলছে, আবু জেহেল বন্ধু, তুমি এমন অবস্থায় মন মলিন করে বসে আছো কেন? আবু জেহেল বলছে যে ওই আবদুল্লাহর পোলা মোহাম্মদের জ্বালায় আমার মনটা অত্যন্ত খারাপ। আমরা গাছ পূজা করি, ও অগ্নি পূজা করি, সূর্যের পূজা করি, বিভিন্ন খোদার পূজা করি। আবু জেহেল কোত্থেকে একটা পুরাতন ধর্মের মানে দুনিয়াতে বিস্তার করছে। তো আবু জেহেলকে ঘায়েল করার জন্য, অপমান করার জন্য তাহলে একটা মিটিংয়ের আয়োজন করেন, একটা সভার আয়োজন করেন।
মিটিংয়ের আয়োজন করেছে আবু জেহেল, মক্কার মানুষদেরকে দাওয়াত দিয়েছে। আমার ভাইরা, এবং দুইটা চেয়ার নির্মাণ করেছে, চেয়ার তৈরি করেছে। একটা হলো স্বর্ণের চেয়ার আর একটা হলো রূপার চেয়ার। মিশরের বাদশাকে প্রধান অতিথি করেছে, দাওয়াত দিয়েছে। আর আমাদের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও প্রধান অতিথি করে দাওয়াত দিয়েছে। কিন্তু সময় হলো, আমার আপনার নবীকে জানাই দেওয়া হয়েছে, সময় হলো 10টা। আর মিশরের বাদশা হাবিব বিন মালিককে জানায় দেওয়া হয়েছে সময় হলো 8টা।
মায়ের রুমে বুঝছো, ওই যে
মিশরের বাদশা হাবিব বিন মালিক
দোতলা
8টার সময় এসে হাজির হয়েছে।
তোমার মায়ের রুম
যথা সময়
অল শোকেসটা আছে না,
অনেক শ্রোতা এসে উপস্থিত হয়েছে।
ওই দাও, ওই অল শোকেসের গ্লাস খুলে খাপ
প্রধান অতিথির আসনে মিশরের বাদশা হাবিব বিন মালিককে বসায় দেওয়া হয়েছে।
ওই দোতলা ওটা নিয়ে।
ওই সভার সভাপতি আবু জেহেল নিজেই নিযুক্ত হয়েছে। 10টার সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাওয়াত দিয়েছে। কয়টার সময়? 10টার সময় দাওয়াত দেওয়া হয়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে দেখে যে মন দুটা চেয়ার আছে, দুটা চেয়ারে একটা আবু জেহেল আর একটা হলো মিশরের বাদশা হাবিব বিন মালিক বসা অবস্থা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দৃশ্য দেখে কাউকে কিছু না বলে সামনে যে বসার চেষ্টা করছে। এবার আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে বলে, জিবরাইল রে, ও জিবরাইল, আমার নবী মাটিতে বসবে, মিশরের বাদশা হাবিব বিন মালিক স্বর্ণের চেয়ারে বসেছে আর আবু জেহেল রূপার চেয়ারে বসেছে, আমার নবী মাটিতে বসবে, এটা কেমন কথা? এটা হতেই পারে না।
জিবরাইল, যাও যাও, ওই মিশরের বাদশা হাবিব বিন মালিকের কান ধরে টান দাও। হাবিব বিন মালিকের কান ধরে টান দিছে।
আলম আসলাম।
তখন কে রে কান ধরে টান দেয়? তাকায় দেখে, এদিক ওদিক তাকায় দেখে যে কেউ নাই, কিন্তু অথচ কান ধরে এমন ধরে টান দিছে কানে জ্বলনি শুরু হয়ে গেছে। জিবরাইল আলাইহিস সালাম বলে, আল্লাহ এখনো বসা অবস্থায়। আল্লাহ বলে, ও জিবরাইল, এক কান ধরলে হবে না, দুই কান ধরে ভালো করে টান দাও। কয় কান ধরে টান দিয়েছে? এবার দুই কান ধরে এমন জোরে টান দিয়েছে আপনার জ্বলনিতে আর ওই সহ্য করতে পারছে না, ওই উঠে যায়, ওই চেয়ার থেকে উঠে যায়, নিচে বসছে। আর যখনই নিচে বসেছে, জিবরাইল আলাইহিস সালাম রহমাতুল লিল আলামিন জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে এসে স্বর্ণের চেয়ারে বসায় দিয়েছে। সুবহানাল্লাহ, জোরে হবে না আমার ভাইরা? এবার আল্লাহ রাব্বুল আলামিন বলে, জিবরাইল, আমার দোস্ত আমার হাবিব স্বর্ণের চেয়ারে বসেছে প্রধান অতিথি, আর আবু জেহেল ওই প্রধান অতিথি আমার নবীর সভাপতি হবে, এটা তো মানায় না। আমার ভাইরা, এবার আবু জেহেলের পালা। আবু জেহেলের কান ধরে টান দিছে, এক কান ধরে। তখন আবু জেহেলের এরকম খালি নড়াচড়া হচ্ছে, খালি কান হাত দিয়ে খালি বলছে কান গেল আমার। হ্যাঁ, আবু জেহেল উঠতেছে না। আবু জেহেল চিন্তা করছে ব্যাপারটা কি, আর এক কান ধরে আপনার টান দিছে, দুই কান ধরে টান দিছে, কিন্তু উঠতেছে না আপনার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিবরাইল, ভালো করে আবু জেহেলের কান দুটা মোলায়া দাও। ওর কান দিয়ে রক্ত বাড়ানো শুরু হয়ে গেছে, দেখা যায় না কে কান মলে দিতেছে।
আবু জেহেলের পাছায় লাত্তি মেরে আপনার আগের দিকে উষ্টায় দিয়েছে। চিন্তা করে পারছেন, চেয়ারের মালিক, চেয়ারের ক্ষমতা, চেয়ারে বসানোর মালিক কে? আর চেয়ার থেকে লাথি মেরে নিচে নামানোর মালিক কে? আমাদের সামনে প্রমাণ আছে কি না? কথা বলেন না কে ভাই, রাগ করতেছেন নাকি? আমি যে বলছি ইজ্জত দেওয়ার মালিক কে? ইজ্জত কেড়ে নেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করে না। যখন অতিরঞ্জিত সীমা লঙ্ঘন করে তখনই আল্লাহ পাকের তরফ থেকে ব্যবস্থা আসে। কথা ঠিক না ব্যাঠিক? সীমা লঙ্ঘন করার কারণে আজকে দেখেন আমাদের বাংলাদেশে যেই আদালত যিনি নির্মাণ করেছেন, মুসলিম আলেম ওলামাদেরকে, নির্দোষ ওলামায়ে কেরামদেরকে ফাঁসির কাস্টে আপনার ঝুলিয়ে মেরেছে, মিষ্টি বিতরণ করেছে, নর্তকী দিয়ে নাচানাচি করেছে। আর বাংলার তৌহিদি জনতা, ইমানদার মুসলমানেরা নীরবে চোখের পানি ফেলে দিয়ে আল্লাহর কাছে বলছে, আল্লাহ তুমি আর বিচার তুমি করো। মজলুম ওলামায়ে কেরামদের দোয়া আল্লাহ পাক কবুল করছে না? না করছে না? আমার ভাইরা, এই রাজ্যের মালিককে একমাত্র আল্লাহ। আল্লাহ আমাদেরকে আজীবনের জন্য ইজারা দেয় নাই, ক্ষণস্থায়ী আল্লাহ পাক চিরস্থায়ী ইজারা দেয় নাই, কিছু সময়ের জন্য আমাদেরকে মানে ইজারা দিয়েছে, কিছু সময়ের জন্য। যে এই চেয়ারের সম্মান আমি আল্লাহকে আল্লাহ জেনে ওই চেয়ারে বসবে, আর ওই চেয়ারের মান সম্মান ইজ্জত আল্লাহ পাক বৃদ্ধি করবে। কথা ঠিক না বেঠিক? বেইজ্জতি করার মালিক একমাত্র আল্লাহ। এই জন্য আমার ভাইরা, আল্লাহর সঙ্গে যখন গাদ্দারি করবে আল্লাহ পাক এটা মেনে নেবে না।
তো এমনি এমনি আল্লাহ পাক আমাদেরকে, আমরা তো আসলে আল্লাহর বান্দা, আমরা কথা ঠিক না বেঠিক? আর আল্লাহর বান্দারা আল্লাহর তরফ থেকে পুরস্কারে পুরস্কৃত হবে। সেই পুরস্কারের জায়গাটা হলো, জায়গাটার নাম কি? জান্নাত। কথা ঠিক না বেঠিক? ইমানের দাবি যদি পূর্ণ হয়, সে দাবি পূরণে আমি তৈরি থাকি যেন ওগো দয়াময়, আমার আল্লাহ দয়াময়। কথা ঠিক না বেঠিক? আমার আপনার ইমানকে মজবুত করার জন্য, আমার আপনার ইমানকে সঠিক করার জন্য আল্লাহর জমিনে আমাদেরকে তিনটা জিনিস দিতে হবে। সেটা হলো জান, মাল, সময়। কয়টা জিনিস? তিনটা জিনিস দিতে হবে, জান, মাল, সময়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিনদের জানের বিনিময়, মুমিনদের মালের বিনিময়, মুমিনদের সময়ের বিনিময় আমি আল্লাহর কাছ থেকে মুমিনেরা, আমার কাছ থেকে মুমিনেরা জান্নাত ক্রয় করে নেবে। বাদশাহ হারুন আর রশিদের স্ত্রীর নাম ছিল বেগম জুবাইদা। কি নাম ছিল? বেগম জুবাইদা। বেগম জুবাইদা প্রাসাদে বিশ্রাম করছে। এমন সময় প্রাসাদের সামনে একটা পাগল এসে বলছে, কে নিবে জান্নাত? আমি একটা জান্নাত বিক্রয় করব, কে আমার কাছ থেকে এই জান্নাত ক্রয় করবে? আমি তারে আমার জান্নাত তারে দিয়ে দিব, আমার কাছ থেকে কে জান্নাত নিবে? একবার দুইবার বারংবার যখন বাহলুল পাগল বলছে আমি জান্নাত বিক্রয় করব, কে আসো জান্নাত নেওয়া, কে পারো জান্নাত নিতে?
আসো আমার কাছে, আমি জান্নাত তারে দিয়ে দিব। এবার বেগম জুবাইদা এক পা দুপা করে আস্তে আস্তে করে বাহলুল পাগলের সামনে এসে হাজির হয়েছে। বলছে, বাবা, জান্নাত আমি দেখি নাই, আপনার কোথায় বিশ্বাস করে আমি জান্নাত আমি ক্রয় করতে চাই, আমি কিনতে চাই, জান্নাতের মূল্য কত? বলছে, জান্নাতের মূল্য কত? বাহলুল পাগল বলে, জান্নাত মূল্য দিয়ে কেনা যাবে না, জান্নাত মূল্য দিয়ে কেনা যাবে না, যাবে না। বলে, হুজুর, আমার কাছে দিবার মতন তেমন কিছু নাই। আমার স্বামী বাদশাহ হারুন আর রশিদ মহারানা সত্ত্বে আমাকে এই গোলার হারটা আমারে দিয়েছে। ও হুজুর, আপনি যদি এই গোলার হারের বিনিময় আমারে জান্নাত দিয়ে দেন, তাহলে আমার পক্ষে জান্নাত কেনা সম্ভব। বাহলুল পাগল বলে, বেগম জুবাইদা, তুমি কি জান্নাত দেখেছো? বলে, হুজুর, আমি জান্নাত দেখি নাই, আপনার কথা বিশ্বাস করে আমি জান্নাত ক্রয় করব, আমি আপনার কাছ থেকে জান্নাত কিনে নিব, তবে আমার কাছে যা আছে এর বিনিময়ে যদি আপনি দিতে রাজি হন, তাহলে আপনারে আমি এই গোলার হারটা আমি দিয়ে দিব। আমার ভাই জানেরা, বেগম জুবাইদা গোলার হার খুলে দিলেন বাহলুল পাগলের হাতে। এবার বাহলুল পাগল বলে, যা বেগম জুবাইদা, এখন প্রাসাদে চলে যা, তুই জান্নাতের অধিকারী। আমার ভাইরা, বাদশাহ হারুন আর রশিদ রাত্রে বেলায় স্বামী স্ত্রী দুইজন এক জায়গায় বসেছে। বসার পরে গোলার দিকে তাকাইয়া দেখে তার দেওয়া মহারাজ সত্ত্বে যেই গোলার হারটা, ওই হারটা তার গলায় আর দেখতে পায় না। বলে, জোবাইদা, তোমার কাছে যে গোলার হারটা ছিল ওই হারটা কোথায়? বলে, হুজুর, আমার কাছে জান্নাত বিক্রয় করার জন্য এসেছিল, আমি ওই জান্নাত ক্রয় করার জন্য এসেছিল, আমি ওই গোলার হারটা খুলে দিয়েছি, বিনিময়ে আমাকে বলছে তুমি জান্নাতের অধিকারী হয়ে গেছো।
তখন তুমি কি জান্নাত দেখেছ? তোমাকে বললো আর তুমি শুনে তোমার গলার হার তুমি দিয়ে দিলে। বলে আমি না দেখে বিশ্বাস করে ফেলেছি। বলেন সুবহানাল্লাহ। আবার এবার দুইজন রাত্রিবেলায় ঘুমের ঘরে বাদশাহ হারুন আর রশিদ স্বপ্নে দেখে বেগম জুবাইদা, স্বপ্নের মাধ্যমে বেগম জুবাইদা জান্নাতের মধ্যে খরম পায়ে দিয়া খটখট খটখট আওয়াজে হাঁটছে আর চলাফেরা করছে। এবার ওই হাঁটন দেখে জান্নাতের মধ্যে বেগম জুবাইদাকে দেখে বাদশাহ হারুন আর রশিদ স্বপ্নের মাধ্যমে বলে, ও বেগম জুবাইদা, ওই জান্নাত, তুমি যে জান্নাত কিনেছ আমারে ওই জান্নাতে নিবানি। বেগম জুবাইদা বলে, জান্নাত কিনতে মাল লাগে। জান্নাত কিনতে কি লাগে? মাল লাগে। মুমিনের মাল হলো মুমিনের নেক আমল। কথা ঠিক না বেটি? মুমিনের মাল হলো নামাজ, মুমিনের মাল হলো নেক আমল, মুমিনের মাল হলো রোজা, মুমিনের মাল হলো যাকাত। যার উপরে যাকাত ফরজ হয়েছে যাকাত সঠিকভাবে আদায় করতে হবে। মুমিনের মাল হলো আল্লাহ আল্লাহ নামের কালেমা জেকের করা এবং হর হামেশা আল্লাহর ধ্যান খেয়াল দিলের মধ্যে পয়দা করা, আল্লাহর প্রেমে মশগুল হওয়া, আল্লাহর ভালোবাসা মুমিনের দিলের মধ্যে পয়দা করা, এটাই হলো মুমিনের মাল। মুমিনের নেক আমলের বিনিময় আল্লাহর কাছ থেকে মুমিন জান্নাত ক্রয় করে নিবে। মুমিনেরা আল্লাহর কাছ থেকে নেক আমল অর্জন করে আল্লাহর কাছ থেকে বিনিময় জান্নাত ক্রয় করে নেবে। বাবাজি আমার বাবারা, আজকে আমাদের বাংলাদেশে আমাদের যে কথা বলার অধিকার ছিল না, কথা ঠিক না ব্যাঠিক?
এক নয়, দুই নয়, শয়ে শয়ে এই বাংলার তৌহিদি জনতা, ছাত্র সমাজ বুকের তাজা রক্ত দিয়ে আজকে আমরা গলা উঁচু করে আমরা কথা বলতে পারছি। আল্লাহ কথা বলার অধিকার দিয়েছে, আর এই কথা বন্ধ করার অধিকার কারু আছে বলেন? আজকে যারা কথা বন্ধ করার চেষ্টা করেছে তাদের আওয়াজ আর আছে বলেন? এ কথা বলেন না কেন? তাদের আওয়াজ আর আছে? তাদের আর আওয়াজ নাই। ও যে কয় পালাবো না, হ্যাঁ ফখরুল সাহেব জায়গা দিবেনি? হ্যাঁ, এখন আর কাউয়া কাদের আর খুঁজে পাওয়া আর যাচ্ছে বলেন? আর যাচ্ছে না। আর যাদেরকে পাওয়া গেছে, আমার ওই বুবুজানের বানানো ট্রাইব্যুনালে তাদেরকে প্রথম একদিন কয়জন, 13 জনকে ওঠানো হয়েছে। আজকে 8 জন নির্যাতনকারী সন্ত্রাসী, সন্ত্রাস বাহিনী পুলিশ, এই পুলিশ বাহিনীর 8 জনকে গুন্ডা বাহিনী, এই গুন্ডা বাহিনীকে 8 জনকে আপনার ওঠানো হয়েছে। ক্ষমতা কারে বলে বলে? ক্ষমতা কার হাতে? ক্ষমতার পালাবদল করার একমাত্র অধিকার রাখে একমাত্র আল্লাহ। আমার ভাইরা, এই জন্যই আমরা ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য নিজের বাপদাদার মানে পৈতৃক এই বাংলাদেশের মানুষও ওর বাপের সন্তান বানায় লিছিল। শেখ মুজিবর জাতির পিতা বানাইছিল, কথা ঠিক না ব্যাঠিক? এ নাউজুবিল্লাহ জোরে বলেন না কেন? শেখ মুজিবর জাতির পিতা না? জাতির পিতা হলো মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। মুসলমান জাতির পিতা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
অনেক সময় আলেমরা বললেই আলেমদেরকে কারাগারে, জেল হাজতে নির্যাতন করা হয়েছে। কথা ঠিক না ব্যাঠিক? যেই আলেমরা বলছে যে বঙ্গবন্ধু জাতির পিতা নয়, ওই আলেমকেই আপনার বন্ধ করছে এক সময়তে। আমার ভাইরা, কতদিন বাহাদুরি, কতদিন শক্তি, পালাবো না, পালায়া কুল পাইল না আপনার। চিন্তা করেন আমার ভাইরা, আমার সম্মানিত মুফতি সাহেব এনে উপস্থিত, আমি আমার আর আলোচনা দীর্ঘায়িত করব না।